নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। গত 29 তারিখ বুধবার আমাদের এখানে একটা mela বসেছিল। তো মেলাটা অনেক দিন থেকেই হচ্ছে, কিন্তু ওই দিন মানে বুধবার দিন মেয়ের অনুষ্ঠান ছিল, abbriti অনুষ্ঠান ছিল। ওখানে যে আন্টির কাছে শেখে, আন্টির ওখানে আরও যেসব বড় মেয়েরা শেখে তাদের সঙ্গে এই মেলায় এসেছিলো অনুষ্ঠান করতে। তা আমরা তো অনেকক্ষণ আগেই এসেছিলাম, তাই আমরা হচ্ছে এদের আবৃত্তির আগে যাদের অনুষ্ঠান হচ্ছিল নাচে সেগুলোই দেখছিলাম। খুব ভালো লাগছিল আর মেয়েগুলো খুব ভালো নাচছিল। যদিও বা এখানে মিউজিকটা দিতে পারছি না, কপিরাইট দেবে তো, তাই এইভাবেই দিলাম। দেখুন কত ভালো ওরা নাচ করছে। আর তার আগে এক জজ সাহেব অনেক কিছু আমাদের যে আইন কানুন বা আমরা তো অনেক কিছু জানি না, যেগুলো আমাদের জন্যে অনেক উপকারী, সেগুলো নিয়েও অনেক কথা বলেছিলেন।
তারপরে পৃথিবীতে আঁধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে, সে আধার না
আর এখানে কত সুন্দর নাচ করছে পুরানো দিনের গানে, বেশ ভালো লাগছিল। প্রত্যেকটা গানই খুব সুন্দর ছিল, মন ছুঁয়ে যাচ্ছিল।
স্রোতে ভেসে তুমি আমি কে প্রথম কাছে এসেছে।
নতুন পুরানো হিন্দি বাংলা অনেক কিছুই নাচ করলো এরা। তারপরে আমরা mela ঘুরতে বেরিয়ে গেলাম, কারণ আর কিছুক্ষণ পরেই মেয়েদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, মানে আবৃত্তির অনুষ্ঠান। তাই ভাবলাম একটু মেলাটা ঘুরে দেখা যাক। মেয়েও অনেকক্ষণ থেকে বলছিল, আর আরেকজন যে গার্জেন ছিল ওনার মেয়েটাও বলছে, ও দিদি চলো চলো মেলাটা একটু ঘুরে নিই। আর এই দেখুন চলে এসেছি সাজগোজের দোকানে। আর মেয়েদের তো এগুলোতেই বেশি চোখ আটকায়, আমার মেয়েও তার ব্যতিক্রম নয়। ও দেখছে কোনটা কানের ভালো লাগছে, কোনটা গলার ভালো লাগছে। আমি বললাম আজকে কিছু নেব না, আজকে শুধু দেখে যাও, বাবার সঙ্গে এসে তুমি তোমার নিয়ে যেও। কারণ আজকে তো একটা অনুষ্ঠানের ব্যাপার আছে না, আর এতক্ষণ সময় নিয়ে ঘোরাও যাবে না। মোটামুটি দোকানগুলো একটু ঘুরেই ফিরে যেতে হবে অনুষ্ঠান পর্বের কাছে। আর এখন এই যে মেলাটা হয় না, এখন মেলাটা জানুয়ারি মাসে হয়েছে বলে কিনা জানি না, মেলাতে তেমন ভিড় নেই, একদম ফাঁকা ফাঁকা, দোকানপাটও তেমন নেই, লোকজনও খুবই কম। তাই ওকে বলছিলাম, বলি আরও যখন মানে 5 বছর বা 10 বছর আগে এই মেলাটা হতো, এত ভিড় হতো আর এত দোকান বসতো যে হেঁটে যাওয়া যেত না।
আরও একজন যিনি ছিলেন উনিও তো এখানেরই লোক, উনিও বলছিলেন যে হ্যাঁ তুমি ঠিক বলেছ, তখন মেলাতে খুব ভিড় হতো। উনি বলছিলেন আরও যে গত বছর থেকে, সরি গত বছর না, সামনে বছর থেকে মেলাটা আরও আগে করার চিন্তাভাবনা করা হচ্ছে। আমাদের এখানে তো অনেকগুলোই মেলা হয়, কাছে দূরে, নিউ ইয়ারের আগে থেকেই বসে বা তারও অনেকটা আগে থেকে, তারপর রাসের মেলা বসে। আর ওই দেখুন দূরে একটা ঘুগনির দোকান বসেছে, কিন্তু এসব তো কিছুই খাওয়া যাবে না, কারণ মেয়ের এসব খাওয়া বারণ। তাই আমরা সব ঘুরে ঘুরে শুধু দেখছি। এর মধ্যে মেয়ে আবার বলছে ওর নাকি খুব খিদে পেয়েছে, তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথাও মশলা মুড়ির দোকান আছে কি না। কিন্তু এত বড় মেলায় কোথাও একটা মশলা মুড়ির দোকান বসেনি, শুধু bhelpuri, phuchka, egg roll, Mughlai, chowmein আর ওই ঘুগনির দোকান। আর এগুলো তো খাওয়া ওর বারণই। আর আইসক্রিম তো একদমই দেবো না, ঠান্ডা। আর সবেই তো দেখলেন কত সর্দি কাশি থেকে দুজনেই ভুগে ভুগে উঠলাম। হাজার খুঁজেও একটা মশলা মুড়ির দোকান পেলাম না, তাই আমরা আবার সব সাজগোজের দোকানগুলোতেই ঘুরতে লাগলাম। এখানে একটা ভেলপুরির দোকানে মুড়ি ছিল বলে তাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনি কি মশলা মুড়ি বানিয়ে দেবেন? উনি বললেন না, মশলা মুড়ি হবে না। আর দূরে ওই দেখেছেন তো একটা, এটাকে কি বলে, হাওয়াই মিঠাই, হ্যাঁ হ্যাঁ হাওয়াই মিঠাইয়ের দোকান বসেছে, ওটাই দেখছিলাম। আর এই দেখুন এখানে চলে এসেছি খুন্তি কিনতে, কিন্তু খুন্তিগুলো না খুব ভালো ছিল না, কেমন প্যাতপ্যাতে ছিল, কিন্তু এই মগগুলো খুব ভালো লাগছিল। আর এই দেখুন বাচ্চাদের খেলনার দোকান, কত রকমের খেলনা। আর দূরে এখনও ওই ওদের নাচের অনুষ্ঠানটাই হচ্ছে, আর খুব সুন্দর গানটা হচ্ছে, কিন্তু ওই একই সমস্যা, দেওয়া যাবে না। আর মেয়ে শুধু বারবার বলেই যাচ্ছে খুব খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে, আর দোকানগুলো ঘুরে ঘুরে যাচ্ছে। আর ওই দেখুন দূরে কত রকমের রাইড বসেছে, আমি কিন্তু সবগুলোর নাম জানিই না, একটা দুটোর নাম জানি। এই যেমন এটা ইলেকট্রিক নাকরদোলা, আপনারাও জানেন। আর এই একটা ঘোড়া, ওইদিকে একটা ড্রাগন বসেছে, দূরে একটা ব্রেক ড্যান্সও বসেছে, আর এখানে বাচ্চারা লাফাচ্ছে। এটাকে মেয়ে কি একটা নাম বললো যেন, আমি ভুলে গিয়েছি। আর ওই ড্রাগনটা কি ভালো দেখতে লাগছে। আর এই দেখুন মেলায় এই হলো লোক, একদম ফাঁকা ফাঁকা মেলা। আর এই দেখুন এটা কত সুন্দর দেখতে, ময়ূরের মতন বলে মেয়ে বলছে এটা ময়ূরপঙ্খী। আমি বলি ধুত, এর কোনো নাম আছে নিশ্চয়ই। আর এইটা দুটো বসেছে মেলায়। আর ওই দূরে দেখুন সেই বোট চড়া, আগের মেলায় দেখিয়েছিলাম, জলটাকে স্টোর করে তার উপরে বোট ঘোরাচ্ছে।
নতুন বছরের শুভেচ্ছা।
আর এই দেখুন এদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
আবৃত্তি অঙ্গনের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের নিবেদন দাও ফিরে সেই ছেলেবেলা, শম্পা বসুর পরিচালনায় আমাদের আজকের নিবেদন দাও ফিরে সেই ছেলেবেলা।
আয় সোনা চাঁদের কণা, চাঁদ দিয়ে যা চুমু, এবার সোনা লক্ষ্মী মানিক একটুখানি ঘুমো, একটুখানি ঘুমো, একটুখানি ঘুমো।
স্টিকার কিনি ক্যাডবেরি খোর এবং বাবল গাম, ড্রয়িং, সাঁতার, ক্রিকেট ক্লাব, ঝরতে থাকে ঘাম। শুকনো মুখে নেই আনন্দ, দুঃখ শুধু পাই। পিঠে মস্ত বইয়ের বোঝা, স্কুলে রোজ যায়।
এই বইয়ের বোঝা বইতে বইতে তারা ক্লান্ত, কিন্তু আমাদের তো এরকম ছিল না।
ছেলেবেলা থাকুক সবার, মুক্ত মনে বাঁচার,
খেলার ছলে শিখবো সবাই, এটাই যেন হয়। মানুষ হওয়াই বড় কথা, প্রথম হওয়া নয়। প্রথম হওয়ার দৌড় থেকে সরবে তুমি যতই, ছেলেবেলা ফিরবে আবার ছেলেবেলার মতোই। ওই দূরে মাঠে দেখো খেলছে সবাই, ওরা কে গো?
সোনা, তুমি এদিকে এসো, টিফিন খেয়ে পড়তে বসো।
দাঁড়াও না মা, একটু দেখি, হোমওয়ার্ক আর নেই তো বাকি।
উহ সোনা, বোকা তুমি, কি যে তোমার পাগলামি। অনেক বড় হতে হবে, বিদেশ পাড়ি দিতে হবে।
গান গাইতে ভালো লাগতো, মজা পেতাম কবিতা লিখে। সব কিছু আজ হারিয়ে গেল বইয়ের পড়া শিখে শিখে। ইচ্ছে পূরণ দেবে এসে আদর করে বসে পাশে বলতো যদি,
তুমি কি চাও?
হাঁটু গেড়ে বসে পড়তাম, করজোড়ে শুধু বলতাম, যা দিয়েছ সব ফিরিয়ে নাও, শুধু আমায় আমার শৈশবটা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। না, এই শৈশব আর ফিরে পাওয়া যায় না।
কোথায় গেল লাটাই আমার, কোথায় রঙিন ঘুড়ি? বাবা মায়ের ইচ্ছে পূরণ করতে হুড়োহুড়ি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি, স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি, স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি।
শুধু আমি সেকেন্ড ক্লাসে।
সব মায়েদের বাঁকা চোখরা তাকালো চারপাশে। মা বললেন,
ঢের হয়েছে, মুখ দেখানো ভার। ফার্স্ট কি হলো? নামটা শুনি। অঙ্কে কত তার?
পাপান বলল,
বিমল গুপ্ত, অঙ্কে সে 100ই, আমি পেলাম 90, তার বেশি পেলাম কই? ও হচ্ছে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে।
বলুক, তাতে দোষ কিছু নেই, ফার্স্ট হয়েছে ক্লাসে।
মায়ের কথাই পাপান সোনার দু চোখ ঝেপে আসে।
সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা ভালো বলো? আর ঘুরতে যেতে কে না ভালোবাসে, তাই তো ছুটি পেলে তারা কি করবে তা ছক কষে নেয় নিজের মধ্যে।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour.
আর একদল শিশু পড়াশোনার সেই সুযোগটুকুও পায় না। ছোটবেলা থেকেই তার কাঁধে চেপে যায় এক রাশ দায়িত্ব, যে দায়িত্বের বোঝা মাথায় নিয়ে তাকে বেরিয়ে পড়তে হয় রোজগারের আশায়। কিন্তু তার মনটা পড়ে থাকে সেই আকাশের দিকে।
পেটকাটি চাঁদিয়াল মোমবাতি বগ্গা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা।
বয়স 12 কি 13, রিক্সা চালাচ্ছে, আকাশে ঘড়ির ঝাঁক, ছেলেটাকে ডাকছে।
বয়স 12 কি 13, বড় জোর 14, রিক্সা চালাতে শিখে নিয়েছে সে সদ্য।
ছেলেটার মন নেই প্যাডেলে বা চাক্কায়।
ওই তো লেগেছে প্যাঁচ, ওই তো লেগেছে প্যাঁচ চাঁদিয়ালে বগ্গায়।
শান দেওয়া মাঞ্জাই বগ্গা ভোকাট্টা, ছেলেটা চেঁচিয়ে ওঠে,
এই নিয়ে আটটা।
সওয়ার বাবুটা ভাবে দেরি হয়ে যাচ্ছে, বিচ্ছু ছোড়াটা বড় আস্তে চালাচ্ছে।
ওই ছোড়া মলুজা, আটটা তো তোর কি?
সওয়ার বাবুটা দেন রেগে মেগে হুমকি।
বাবুর খ্যাকানি শুনে সম্বিত ফিরে পায় ছেলেটা, যে করে হোক রিক্সা চালিয়ে যায়।
এ কিশোর পারবে কি এই বোঝা টানতে? এই বাবু কোনোদিনও পারবে কি জানতে যে ছেলেটা প্রাণপণে রিক্সা চালাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে।
ফুটপাথে সে ঘুমোয় যদি, কে দেয় তাকে বালিশ? না দিক তবু কারুর কাছে করবে না সে নালিশ। আকাশ ছোঁয়া আপিস বাড়ি, তার নিচে ফুটপাথে সেই ছেলেকেই রোজ দেখা যায় জুতো ঘুরুস হাতে। কাজ ফেলে সে দুপুর বেলা লটকেছে এক ঘুড়ি, ঠিক যেন সেই দুষ্টু খোকা, তেমনি হুড়োহুড়ি। ফুটপাতে সে ঘুমোয় যদি, কে দেয়? সে দেখি বলছে ডেকে, পালিশ জুতো পালিশ, পালিশ জুতো পালিশ, পালিশ জুতো পালিশ।
তবে এই সব কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমাদেরই, গলা ফাটিয়ে প্রতিবাদ করতে হবে। আমাদের কণ্ঠ হবে বলিষ্ঠ, ভয়হীন।
ডাস্টবিনে কেউ ফেলে দিয়ে গেল এঁটো কাঁটা শাল পাতা, মাংসের হাড়, আধ খাওয়া লুচি, চিবানো মাছের মাথা। নিমেষে লাফিয়ে পড়ল পাঁচটা মানুষ, সাতটা কুকুর। পাশ দিয়ে হাঁটে বিশাল মিছিল, সজ্জিত খোকা খুকুর। হাতে ফেস্টুন, কণ্ঠ তাদের বলিষ্ঠ ভয়হীন।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
এখানে শেষ হলো abbriti অঙ্গনের আজকের পরিবেশনা। ধন্যবাদ জানাই মেলার আয়োজক মণ্ডলীকে, তার সাথে আপনাদের অর্থাৎ দর্শকবৃন্দকে।
দেখতেই পেলেন আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। এরপরে আরও অনুষ্ঠান আছে, কিন্তু রাত হয়ে গিয়েছে তো তাই আর থাকলাম না। এবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম। আর উপর থেকে মেলাটাকে কেমন দেখতে লাগছে সেটারই একটু ভিডিও করলাম। দেখুন কত সুন্দর লাগছে। আর এই দেখুন, আমি তো বাইরে বের হয়ে অবাকই হয়েছিলাম একটু বেশি, এত সুন্দর লাগছে যে খালের উপর থেকে পোল আছে তো, পোলটার দিয়ে যেটা দিয়ে আমরা যাই, মানে খালটাকে পের হই, এত সুন্দর করে সেই টুনি লাইট, এত ভালো লাগছে যে আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। আর এই ভিডিওর চক্করে আমি না মেয়ের পায়ের উপর পা তুলে দিয়েছিলাম, আর ও তো খুব রেগে গিয়েছে, বলছে তুমি রাখো তো, তোমাকে আর ভিডিও করতে হবে না, আমার পায়ে কি জোরে লাগলো। আমি বলি দাঁড়া না একটু, কি ভালো দেখতে লাগছে দেখ, একটু ভিডিও করি বলে আমি বলি ঠিক আছে তুই এখন হাতটা ছাড় আমার, আমি একটু ভিডিও করে নিই, তারপর তোর হাত ধরছি। আর এই দেখুন কি দারুণ লাগছে, যেন মনে হচ্ছে একটা গুহার মধ্যে। আজকে সকালের বাজার, মুড়ি এনেছে, এখানে এনেছে fulkopi, বেগুন। আজ বৃহস্পতিবার, নিরামিষ রান্না হবে। আর এর মধ্যে আছে আলু, বাবা আবার প্যাকেটে আলু, ও প্যাকেটের মধ্যে আছে ছোট আলু, গোটা আলুর আলুর দম খাওয়া হবে, তাই এই আলুগুলো এনেছে, আলুর দম। আর এর মধ্যে আছে বড় আলু। এই দেখুন, এখনও বাজার নামানো হয়নি, পূজা করে এলাম আগে, ঠাকুর পূজাও হয়ে গিয়েছে। আজকে গাঁদা ফুল কিনে এনেছিল, গাঁদা ফুল দিয়ে পূজা করলাম। এখনও কটা আছে, এই এখানটায় আছে, ওই কটা বাজে, পূজা হয়ে গিয়েছে। এবার রান্না বসাবো। মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, যেমন রোজই হয় আগে ওকে পাঠিয়ে দিই, তারপরে রান্না করি, মানে বেশি বসি যা রান্না, কিন্তু আজকে নিরামিষ হবে। আর এই হলো আমার বড় ঘরের অবস্থা, নাস্তা নাবুদ অবস্থা, কোনো কিচ্ছু গুছানো নেই। বিছানার চাদর গতকাল তুলে কেচেছিলাম, আর গতকাল ওই মেয়ের অনুষ্ঠান ছিল গিয়েছিলাম না, রাতে এসে আর ভালো লাগেনি, উপরের ঘরে শোয়া হয়েছিল, কিচ্ছু গুছানো হয়নি। এবার এই রান্না বসাবো, বিছানার চাদর পাতবো, আর এগুলোকে সব আস্তে আস্তে করে গুছাবো। ওদিকে রান্না বসে এগুলো সব করব। এই সব জামা কাপড় ঝুলছে, খুব খারাপ অবস্থা। ওই বিছানার চাদরটা কাঁচা, ওইটা কাঁচা চাদর, ওটাকেই পাতবো আবার, দেখি না হলে অন্য একটা পাতবো, ওটাই পাতা ছিল, চেয়ারে অল্প কিছু আছে। যাই হোক, এই হচ্ছে ঘরের অবস্থা। রান্না বসাই আগে, বসিয়ে দিয়ে এটা হচ্ছে করব। এখন আগে ডাল সিদ্ধটা বসিয়ে দিই, ডালটা সিদ্ধ হবে আর আমি বেগুনটা ভাজবো। বেগুন যদি বা এখনও কাটা হয়নি, কেটে নুন মাখিয়ে দিই, তাহলে ডালটা ডালের মতো হতে থাকবে আর আমার বেগুন ভাজাটাও হয়ে যাবে। অল্প করেই করব, বাবা আর মেয়ে খাবে তো এক কাঁড়ি করে কী হবে, আর রাতে রুটি খাবে, এইটুকু হলেই হয়ে যাবে। ডালটা ধুয়ে বসিয়ে দিই এবার।
সব ধুয়ে দিলাম, fulkopi, বেগুন, এই তরকারির আলু, বেগুনের নুনও মাখিয়ে দিলাম। আর এই বাসনগুলো আগেই মেজে নিয়েছিলাম, এবার এগুলোকে উপর দিয়ে দেব। এগুলোকে উপর দিয়ে রান্নাটা বসাই। আর ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু পরে এবার বেগুনটাকেও ভেজে নেব। আর ভদুদের ভাতও হয়ে গিয়েছে। আর ভদুকে আজকে ইঞ্জেকশানও দিয়ে গেল আবার গতকাল দিয়েছিল, নিয়ে গিয়েছিলাম, আর আজকে দিয়ে গেল, আবার আগামীকাল আসবে। এই কটাকে এবার উপর দিয়ে দিই। বিছানা গুছিয়ে নিলাম, চাদর পেতে বালিশের ওয়ারগুলো লাগিয়ে, এদিকে কম্বলগুলো দুদিকে দুটো সুন্দর করে ভাঁজ করে রাখলাম। অন্য একটা চাদরই পাতলাম। আর দড়িতে যে জামা কাপড় ছিল সেগুলোকেও সব ভাঁজ করে নিলাম। আলনাটাকেও আরেকবার গুছিয়ে নিলাম, সব অগোছালো হয়ে গিয়েছিল তো, বিয়ে বাড়ি, mela, অনুষ্ঠান। আর এই চেয়ারটাকেও গুছিয়ে নিয়েছি, ওইটা শুধু আমি পরবো একটু পরে, ওই জন্য ওটাকে রাখা আছে। এই তো। আর এই হলো সেই বাতাসা বড়ি। বাতাসা বড়ি একদিন খেয়েছি, ভাবছি এই কটাকে এখন বসে বসে তুলবো, তুলে রেখে দেবো, দিলে আরেকদিন খাওয়া হয়ে যাবে। খেতে কিন্তু খারাপ হয়নি, হয়তো একটু চ্যাপটা চ্যাপটা হয়েছিল, কিন্তু ফুলেছিল, ঝোলে ফুটতে বড় হয়েছিল বেশ, আর টেস্টটাও খুব ভালো ছিল। এই তো ঘরের কাজ গুছানো হয়ে গেল। আর এখানে রান্না বসিয়েছি, রাতের খাবার জন্যে fulkopi আলুর তরকারি করছি, আর 3 পিস বেগুন ভাজলাম রুটি দিয়ে খাবো বলে। ওর বাবার ওটা সগড়িতে করে দিয়েছিলাম আমিষের জায়গায়, আমি এখানে ইন্ডাকশানে আবার 3টে ভাজলাম, কেটে রাখাই ছিল নুন হলুদ মাখানো, ভেজে নিলাম, নিয়ে fulkopi ভাজাটা বসিয়ে দিয়েছি। fulkopi দুবার ভাজতে হবে, এখানে এখনও গোটা কতক আছে, ভেজে নিই, ভেজে তরকারিটা বসিয়ে দিই। fulkopi আলুর তরকারি হয়ে গিয়েছে, একটু গামাখা গামাখাই করেছি, বেশি ঝোল করিনি। আর এই হলো বেগুন ভাজা। এবার করতে যাব রুটি। আজকে রাতের খাবার এই তরকারি, বেগুন ভাজা আর রুটি। অনেক রাত হয়ে গিয়েছে, ভদুদের খেতে দিয়ে এলাম, এবার আমরা খাবো। খাবারটা বেড়ে নিই। এই হলো ফুলকপির তরকারি, ঝাল ঝাল আলু ফুলকপির তরকারি।
ছোটু, তুমি খাবে? তুমি রুটি খাবে? কি গো ও ছোটু মা? আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।